সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় 1.5 মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার মা বাবা। আর এই আবহে পরবর্তী শুনানির আগেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে দিয়ে আইনজীবী বৃন্দা গ্রোভারের কাঁধে দায়িত্ব তুলে দিলেন নির্যাতিতার মা বাবা। আর এই নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে যে কেন হঠাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে দিলেন নির্যাতিতার মা বাবা। এই নিয়ে যখন মানুষের মনের মধ্যে অনেক কৌতূহল, তখন মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন নির্যাতিতার মা এবং বাবা। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমেই আইনজীবী পরিবর্তন করেছিলেন জুনিয়র ডাক্তারেরা। তাদের দাবি ছিল, রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন তথ্য দিচ্ছেন বা ভিত্তিহীন যুক্তি দেখাচ্ছেন, আর তার প্রেক্ষিতে তাদের আইনজীবী যুক্তি সাজাতে পারছেন না। সেই জন্য তিনারা আইনজীবী পরিবর্তন করে করুণা ম্যাম এবং ইন্দিরা জয়সিংহের কাঁধে দায়িত্বভার তুলে দিয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে এই রাজ্যের 23 জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং 7 লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছে। আর এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud দিয়েছিলেন কঠোর নির্দেশ যে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে হবে। এর প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের আইনজীবী যখন যুক্তি সাজাতে পারেননি, তখনই তিনারা করুণা ম্যাম এর হাতে এই আরজিকরের মামলার যে শুনানি, সেই শুনানি তার কাঁধে তুলে দেন। এর পরপরই পরবর্তী শুনানিতে কপিল সিব্বাল যখন সুপ্রিম কোর্টে দাবি করেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও এখনও জুনিয়র ডাক্তারেরা কাজে যোগ দেয়নি, তখন জুনিয়র ডাক্তারদের বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিংহ পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, রাজ্য সরকার যেহেতু জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেনি, তাই জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেয়নি। আর এই কথার প্রেক্ষিতেই কিন্তু সুপ্রিম কোর্টে অনেকটাই অস্বস্তিতে পড়েছিল রাজ্য সরকার এবং রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। আর এবার আইনজীবী পরিবর্তন করলেন নির্যাতিতার মা এবং বাবা। আর আইনজীবী পরিবর্তন নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠছে, তখন মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন তারা। দেখুন দর্শক, তিলোত্তমা কাণ্ডের এক মাস পার হয়ে গিয়েছে, এখনও সুবিচার অধরা তিলোত্তমাকে বিচার পাইয়ে দেওয়ার জন্য চাই আরও জোরালো কণ্ঠ, আর তাই জন্যই আইনজীবী বদল। আরজিকর মামলায় ফের আইনজীবী বদল। এবার সুপ্রিম কোর্টে তিলোত্তমার পরিবারের হয়ে মামলা লড়বেন বিশিষ্ট আইনজীবী বৃন্দা গ্রোভার। হঠাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে বৃন্দা গ্রোভারকে কেন বেছে নিলেন তিলোত্তমার পরিবার? আরজিকর কাণ্ডে তিলোত্তমার পরিবারের হয়ে মামলা লড়ার জন্য এক টাকাও নেবেন না স্বনামধন্য আইনজীবী বৃন্দা গ্রোভার। দীর্ঘ কেরিয়ারে তিনি মহিলা ও শিশুদের ওপর হওয়া অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে লড়েছেন। তা তিলোত্তমার পরিবার যখন তাকে মামলা লড়ার জন্য অনুরোধ করেন, তা আর ফেরাতে পারেননি বৃন্দা গ্রোভার। বৃন্দা গ্রোভারের পরিচয় কী এবং কেন তাকে নির্যাতিতার মা বাবা দায়িত্বভার তুলে দিয়েছেন, দেখুন দর্শক। তাদের দাবি, দিল্লির বিশ্ববিদ্যালয়ের সেন্ট নেফস কলেজ থেকে আইনের ডিগ্রি লাভের পর নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন বৃন্দা গ্রোভার। দেশে ফিরে এসে 1989 সাল থেকে ট্রায়াল কোর্ট এ প্র্যাকটিস শুরু করেন। সেখান থেকেই হাইকোর্ট এবং পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে তার উত্থান। দীর্ঘ কেরিয়ারে একাধিকবার মানবাধিকার ও মহিলা শিশুদের বিরুদ্ধে হওয়া নির্যাতনের মামলা লড়েছেন। এর মধ্যে রয়েছে 1987 সালের হাসিমপুরা পুলিশ হত্যা মামলা থেকে শুরু করে 2004 সালের ইসরাত জাহানের মামলা, 2008 সালে কান্দামানে খ্রিস্টান বিরোধীর মামলাও তিনি লড়েছেন। এছাড়াও বিলকিস বানুর মামলা লড়েছেন বৃন্দা গ্রোভার। বিলকিস বানুর মামলায় 11 জন ধর্ষকের মুক্তির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে গুজরাট সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান বিলকিস বানু। তার হয়ে মামলা লড়েন আইনজীবী বৃন্দা গ্রোভার। সুপ্রিম কোর্টে বৃন্দা গ্রোভার বলেছিলেন, গুজরাট সরকারের এই সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি। যৌন নির্যাতন, বিচার বিভাগীয় হেফাজতে মৃত্যু, ধর্মীয় ধর্ষণ, গণপিটুনির মতো বিভিন্ন মামলায় লড়ে জয় ছিনিয়ে এনেছেন এই বিখ্যাত আইনজীবী বৃন্দা গ্রোভার। সেই জন্যই কি তার কাঁধে দায়িত্ব তুলে দিলেন নির্যাতিতার মা বাবা? প্রসঙ্গত, এই আবহে নির্যাতিতার মা বাবা প্রকাশ্যে দাবি করেছেন যে তাদের মেয়ের হয়ে একজন বিখ্যাত আইনজীবী যাতে মামলা লড়েন, এটা তাদের ইচ্ছে ছিল। সেই জন্যই তারা নাকি বিকাশ রঞ্জনের হাত থেকে নিয়ে এই মামলার দায়িত্বভার তুলে দিয়েছেন বৃন্দা গ্রোভারের হাতে। তবে শুনানির তবে এই শুনানি থেকেই আইনজীবী গ্রোভার ওই দায়িত্ব নিয়েছেন নির্যাতিতার পরিবারের হাত থেকে। আর এই আবহে মুখ খুলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, ওদের বোধহয় কেউ মোটিভ করেছেন, তাদের হয়তো বোঝানো হচ্ছে যে সুপ্রিম কোর্টে লড়াইয়ের জন্য দিল্লির কোনো আইনজীবী হলে ভালো হয়। তিনি জানিয়েছেন, ওই তথ্য জানার পর সংশ্লিষ্ট মামলা থেকে সরে এসেছেন। আইনজীবীর কথায়, আমার কোনো স্টেক নেই এখানে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী সোমবার সুপ্রিম কোর্টে রয়েছে আরজিকর মামলার পরবর্তী শুনানি। তার আগেই আইনজীবী বদলের খবর মিলেছে। যদিও 17ই সেপ্টেম্বরের শুনানিতেও হাজির ছিলেন আইনজীবী গ্রোভার, তবে সওয়ালের সুযোগ পাননি বলে খবর। একটি সূত্র এও জানা যাচ্ছে, মামলাটি লড়ার জন্য তিনি কোনো পারিশ্রমিক নিচ্ছেন না। মৃত চিকিৎসকের পরিবারের ঘনিষ্ঠরা জানাচ্ছেন, তারা চাইছেন ওজনদার কোনো আইনজীবী তাদের মেয়ের সুবিচারের জন্য লড়ুক। তারা উদাহরণ দিয়েছেন জুনিয়র ডাক্তারদের হয়ে আইনজীবী ইন্দ্রা জয় সিংহের সওয়ালের। উল্লেখ্য, এর আগে জুনিয়র ডাক্তারদের হয়ে সর্বোচ্চ আদালতে আইনজীবী গীতা লুথারের বদলে আইনজীবী ইন্দ্রাকে দায়িত্ব দেওয়া হয়। আইনজীবী গ্রোভারের একাধিক মানবাধিকার মামলায় সুনাম অর্জন করেছেন। মহিলা ও শিশুদের ওপর নির্যাতনের মামলাতেও বিশেষ পরিচিতি রয়েছে তার। আবার দেশের ধর্ষণ আইন ও লিঙ্গ নিরপেক্ষ নয় দাবি করে লড়াই জারি রেখেছেন ওই আইনজীবী। 2012 সালে একটি আইনের প্রেক্ষিতে তিনি মন্তব্য করেছিলেন, কেন ধর্ষণ ও আইন লিঙ্গ নিরপেক্ষ হওয়া উচিত, বাস্তবে পুরুষ যে ধর্ষিত হন এমন বেশ কিছু উদাহরণ দেন তিনি। এছাড়াও রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলিংয়ের সদস্য আইনজীবী গ্রোভার 1997 সালে হাসিমপুরা পুলিশ হত্যা মামলা, 2004 সালের ইসরাত জাহান মামলা, 2008 সালে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলা লড়েছেন। শিশুদের যৌন হেনস্থা থেকে সুরক্ষা, নির্যাতন প্রতিরোধ বিলের সংশোধনী খসড়া তৈরিতে আইনজীবী গ্রোভারের আবেদন রয়েছে অপরিসীম, সেই জন্যই তাকে ঠিক।